আমি তো বাপু মেকআপ করিও না, পারিও না, তাই নাকি আমি গ্রামের খ্যাত, কিন্তু তাহলেও আমার স্কিনটা কিন্তু মাশাল্লাহ বেশ হেলদি। বাইরে যাওয়ার আগে আমি ঝটপট যে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে স্কিনটাকে একটু হাইড্রেট করতে হবে, কারণ স্কিনটা এখন ঠান্ডার সময় আসছে, বেশ ডিহাইড্রেট হয়ে গেছে, স্কিনে দরকার হাইড্রেশন। আর সেই সাথে একটা এক্সট্রা গ্লো ব্রাইটনেসও নিয়ে আসবে Choudhurani আয়ুর্বেদার এই চিজ থানাকা। এর মধ্যে রয়েছে চিজ, মালাই এবং গ্রেপসিড, যেটা আপনার ফেসে স্ক্রাবিংয়ের কাজও করবে, ভেতর থেকে ময়লা দূর করবে। তো সব কিছু মিলিয়ে আমি ঝটপট বাইরে যাওয়ার আগে রেডি হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে এই চিজ থানাকাটা ঘষে ঘষে স্ক্রাবিং করে হালকা একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে ধুয়ে নিব। যেহেতু এটা তৈরি হয়েছে একদম হার্বাল প্রোডাক্টস দিয়ে, তাই কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। আর আপনারা সবাই জানেন Choudhurani আয়ুর্বেদার সকল প্রোডাক্ট কিন্তু বাংলাদেশ বিসিএসআরআই অ্যাপ্রুভড এবং UK তেও ল্যাব টেস্টেড। দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা একদম ঝটপট কি সুন্দর ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসছে। আমি কিন্তু কোনো মেকআপ করি না, বাইরে যাওয়ার সময় জাস্ট একটু হালকা লিপস্টিক দিয়ে দে দৌড়, ব্যাস। এরকম হেলদি স্কিন হলে আর কি চাই, কনফিডেন্স তো ভেতর থেকে আসতে হবে, তাই না? Choudhurani Ayurveda পেজে অর্ডার করলেই পেয়ে যাবেন বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল দেশেই হোম ডেলিভারি।